বয়স বাড়ার সাথে সাথে মানুষের স্মৃতিশক্তি লোপ পায় ধীরে ধীরে। স্মৃতিশক্তি লোপ পাওয়াকে ডাক্তারি ভাষায় বলে ডিমেনশিয়া। যত দিন যাচ্ছে, বিভিন্ন কারণে মানুষের মধ্যে ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ছে। এমন বেশ কিছু ফলের রস ও পানীয় রয়েছে যা নিয়মিত পান করলে মস্তিষ্কের স্বাস্থ্য বজায় থাকে এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার হাত থেকে বাঁচা যায়। জেনে নিন কোন কোন পানীয়। ব্লুবেরির রস। ব্লুবেরির রস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই পানীয় স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতা বাড়িয়ে তোলে। ব্লুবেরির রস খেলে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তি লোপ পায় না। বেদানার রস। বেদানার রস রক্তের লোহিত কণিকার পরিমাণ বৃদ্ধি করে, একই সঙ্গে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে বেদানা। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। কমলালেবুর রস। কমলালেবুর রসে ভিটামিন সি রয়েছে, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। ব্রেন ফগ কমাতে এবং নিউরোট্রান্সমিটার উৎপাদন বাড়াতে সাহায্য করে কমলালেবুর রস। এই পানীয় মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমায়। বিটরুটের রস। উচ্চ রক্তচাপের ব্যক্তিদের জন্য উপযোগী বিটরুটের রস। একইভাবে মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে বিটের জুস। এই পানীয় মস্তিষ্কের কোষে পুষ্টি ও অক্সিজেন প্রদান করে এবং ব্রেনের কার্যকারিতা বাড়িয়ে তোলে। কালো আঙুরের রস। কালো আঙুরের রসে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রেনের কার্যকারিতা ও স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমায় আঙুরের রস। চেরির রস। চেরির রসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা জ্ঞানীয় স্বাস্থ্যকে উন্নত করে। এটি মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে এবং অক্সিডেটিভ স্ট্রেস ও প্রদাহ কমায়। স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতাও বাড়িয়ে তোলে চেরির রস।